নমস্কার বন্ধুরা, আজকের নিবেদন কবিতা নির্বাণ, কবি তপন কুমার রায়। আজ আবার একবার, আরও একবার এসে দাঁড়িয়েছি ফল্গু নদীর তীরে। ব্রাহ্ম মুহূর্ত, পাখিরা জাগেনি এখনো, দু একটা তারা এখনো যায়নি কো ফিরে। পড়ে আছে নিশুত বালুচর, শুয়ে আছে ফল্গু অনন্ত তৃষ্ণা বুকে নিয়ে। বুভুক্ষু গয়াসুর শুয়ে আছে শেষ পিণ্ডের তরে দুহাত বাড়িয়ে। আমি দাঁড়িয়ে আছি নগ্ন প্রেতসম, আবরণ যত একে একে ফেলে এসেছি পথপাশে। শেষ গ্রন্থিটুকুও কাটা হয়ে গেছে। মোহ মায়া যা জড়িয়েছিল এতদিন বাজির মতো, একে একে যত্ন করে প্রতিটাকে করেছি কর্তন। এখন নির্মোহ আমি। জীবনের প্রতি কাজে নিয়েছি বিবেকের অনুমোদন। তবুও সময় সমাজের কাছে কোনো কাজ যদি হয়ে থাকে ভুল, হাঁটু গেড়ে পৃথ্বীমার কাছে ক্ষমা চাইলাম, হয়তো অপ্রতুল। নেমে যাই নদী খাতে, রাত জেগে আছে এখনো ফল্গুর বুকে। বালির উপর বসে আজলা ভরে তুলে নি বালি, বুড়ো আঙ্গুল আর তর্জনীর মাঝ দিয়ে গয়াসুরে ঢেলে দিই বামে। তিন আজলায় তিনবার ভুজ্জি দিই আমারই নামে। পূবাকাশ ফর্সা হয়ে আসে, যাত্রা করছে শুরু সূর্যের রথ। নিদ্রাহীন খাদ্যহীন আমি, যাত্রা শুরু অনন্তের পথ, যাত্রা শুরু অনন্তের পথ। কেমন হলো জানাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আমি Smrity Saha from West Bengal.